Bonjour à toutes et à tous. আমার বইগুলো পাবলিশ হওয়ার সাথে সাথেই আপনারা ইতিমধ্যেই অনলাইন থেকে ক্রয় করা শুরু করে দিয়েছেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি এই ভিডিওটিতে কথা বলবো ঘরে বসে French A1 বইটিতে আপনারা কি কি শিখতে পারবেন এবং এটাকে একটু উপস্থাপন করব, যারা এখনো কিনেন নাই তারা যাতে একটা ধারণা পেতে পারেন যে এই বইটি আপনাদের কি কি কাজে আসতে পারে। প্রথমত এই বইটিতে প্রথমেই আপনি একটি পাবেন হচ্ছে sommaire বা সূচিপত্র, যেখানে লেখা আছে যে আপনি কি কি শিখতে পারবেন। যেমন একদম ফরাসি ভাষাটাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে কিভাবে উচ্চারণ করবেন, এরপরে আপনি বর্তমান কাল, অতীতকাল, ভবিষ্যৎকালে কিভাবে একটি বাক্যকে রূপান্তর করতে পারবেন, প্রত্যেকটি জিনিস এখানে বাংলা ভাষায় ব্যাখ্যা করা আছে এবং সেগুলো অবশ্যই বাংলা উচ্চারণ সহ। আপনার 1 থেকে 100 পর্যন্ত যেই হচ্ছে সংখ্যাগুলো আছে সেগুলোকে আমরা বাংলায় কিভাবে উচ্চারণ করে কথা বলতে পারি, et cetera, et cetera. আপনি 12 মাসের নাম, ঋতুর নাম, প্রত্যেকটির জন্য আপনি আলাদা আলাদা করে পেজ নাম্বার পাচ্ছেন। কেন এই বইটি অনেক গুরুত্বপূর্ণ? কারণ এখানে আমরা জানি যে বর্তমানে ফ্রান্সে থাকতে হলে আমাদের CIVIQUE এক্সামা দিতে হয় এবং CIVIQUE এক্সামা দেওয়ার ক্ষেত্রে আমাদের ফরাসি অনেক মনুমেন্ট সম্পর্কে জানতে হয়, যেগুলো আমরা সাধারণত ভুল উচ্চারণ করে থাকি। যেমন লার্ক দো ট্রিওম্ফ, যেটাকে আমরা অনেকেই বলে থাকি প্যারিস গেট, এবং সেটার আমরা আসলে কোনো ইতিহাস সম্পর্কে জানি না। তো এখানে আপনারা 13টা লেসন পাচ্ছেন, 13টা লেসনের সাথে পাচ্ছেন এরকম 13টা মনুমেন্ট, যেখানে আপনার বাংলা উচ্চারণ সহ লেখা আছে যেটার নাম কি, এটা কত সালে হয়েছে, এটা কার মাধ্যমে হয়েছে, অবশ্যই বাংলা ভাষায়, যাতে আপনি খুব সহজে হিস্টোরিগুলো মনে রাখতে পারেন। তো আমাদের আরেকটা বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ড কিভাবে উচ্চারণ করতে হয় সেটা শেখানো হবে, পাশাপাশি সেই উচ্চারণগুলোর আপনার উচ্চারণ দেওয়া থাকবে, শব্দ অর্থ দেওয়া থাকবে এবং সেগুলো কি পুংলিঙ্গ লো নাকি স্ত্রীলিঙ্গ লা সেটা সহ থাকবে, যাতে আপনার একটা ওয়ার্ড শেখার সাথে সাথে সেটার উচ্চারণ সঠিকভাবে এবং কোনটা পুংলিঙ্গ কোনটা স্ত্রীলিঙ্গ সেটা সহ শিখতে পারেন। এরপরে আপনারা যখন বিভিন্ন ভার্বের বিভিন্ন কালে রূপান্তর করা শিখবেন বা বিভিন্ন বাক্যকে যখন বিভিন্ন কালে রূপান্তর করবেন, অনেক সময় দেখা যায় যে আমরা ভার্বের যে উচ্চারণগুলো করি সেগুলো আসলে সঠিকভাবে উচ্চারণ করতে পারি না। সেখানেও আপনার বাংলায় শব্দ অর্থর সাথে সাথে স্পষ্ট শুদ্ধভাবে হচ্ছে বাংলা উচ্চারণগুলো সাথে দেওয়া আছে। পাশাপাশি আপনারা যদি 1, 2, 1 থেকে 100 পর্যন্ত দেখেন, সেগুলো অনেকে আমরা একটু ভুল উচ্চারণ করি, যেমন নফকে বলি ন্যাফ, এবং এই উচ্চারণগুলো একদম স্পষ্ট বাংলা ভাষায় সঠিক উচ্চারণ সহ আপনারা এই বইটিতে পেয়ে যাবেন। আপনারা যখন প্রত্যেকটি গ্রামার পার্ট শেষ করবেন তখন সাথে থাকবে আপনাদের একটা এক্সারসাইজ, যে এক্সারসাইজে আপনি চেষ্টা করতে পারবেন আপনার নিজে কতটুকু শিখেছেন সেটা যাচাই করতে। এবং মজার বিষয় হচ্ছে আপনারা এই এক্সারসাইজগুলোর প্রত্যেকটার উত্তর আবার হচ্ছে আপনার বইয়ের শেষেই পেয়ে যাবেন। তা আপনি আগে নিজে নিজে চেষ্টা করতে পারবেন, এরপরে আপনি আবার নিজেকে নিজে এভালুয়েটও করতে পারবেন যে আপনি কতটুকু পারলেন। তো নিজেই নিজের পরীক্ষক হয়ে যান। আপনারা যখন একটি গ্রামার শিখবেন, আপনি যখন বিভিন্ন শব্দার্থ শিখবেন, সাথে চলে আসবে আপনার বিভিন্ন বাক্য শেখার পালা। এই বাক্য শেখার পালায়ও যাতে আপনার এই বাক্যগুলো উচ্চারণ ভুল না হয়, এই কারণে আপনার ফরাসির সাথে দেওয়া আছে বাংলা উচ্চারণ এবং সাথে দেওয়া আছে বাংলা ভাষায় অনুবাদ। যেমন je parle avec mon ami, স্পষ্ট দেওয়া আছে কোন ভার্বটাকে রূপান্তর করা হয়েছে বা কনজুগে করা হয়েছে। Je parle avec mon ami স্পষ্ট বাংলা ভাষায় লিয়েজো সহ উচ্চারণ দেওয়া আছে এবং বাংলা অর্থ সহ দেওয়া আছে। প্রত্যেকটি চ্যাপ্টারে এরকমভাবে আপনারা বিভিন্ন বাক্য পাবেন, যে বাক্যগুলো শিখলে আপনার দৈনন্দিন জীবনে কাজে লাগবে। আমাদের দৈনন্দিন জীবনে কথা বলা মানেই বাহিরে গিয়ে কথা বলা এবং সেখানে দুইজন ব্যক্তি, একজন ব্যক্তি আপনি, আরেকজন ব্যক্তি হতে পারে দোকানদার, আরেকজন ব্যক্তি হতে পারে হোটেলের রিসেপশনিস্ট। এবং A1 পরীক্ষাও কিন্তু আমাদেরকে একটি পার্ট থাকে স্পিকিংয়ে, যেখানে আমাদের পরীক্ষকের সাথে আলোচনা করতে হয়। এই কারণে এই বইটিতে পেয়ে যাচ্ছেন বিভিন্ন টপিকস ওয়াইজ আবার বিভিন্ন ডায়লগ। ডায়লগগুলিতেও আপনি বাংলা, বাংলা ফরাসি উচ্চারণ এবং ফরাসি তিনটা জিনিস পাচ্ছেন, যেগুলোর কারণে আপনার ভাষা শেখা হয়ে যাবে অনেক সহজ, উচ্চারণের ভুল হওয়ার সম্ভাবনাটা অনেক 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 কমে যাবে যখন আপনি বাংলা উচ্চারণটা সহ আপনি মিলিয়ে মিলিয়ে পড়তে পারবেন। এই বইটিতে আপনি আরও পাচ্ছেন কিভাবে একটি লেটার লিখতে হয়। আপনি জানেন যে আমরা যখন A1 পরীক্ষা দিই তখন আমাদের একটা লেটার লিখতে হয় 40 থেকে 50 ওয়ার্ডের। তো এই বইটিতে আপনি এই 40 থেকে 50 ওয়ার্ডের যে লেটার লিখতে হয় সেটার কয়েকটা সাবজেক্ট পাবেন এবং আপনি বইয়ের শেষে উত্তরও মিলিয়ে নিতে পারবেন যে আপনি যেটা বুঝেছেন বা লিখেছেন আপনার সাথে যে এক্সাম দেওয়া আছে কারেকশন হিসেবে সেটার সাথে আইডিয়াটা মিলতেছে কিনা। অবশ্যই আপনার আইডিয়াটা ভুল থাকবে না বা একটাই যে উত্তর হবে এমনও কোনো কথা নেই। তবে আপনি অন্তত ধারণা পাবেন যে টপিক্সটা এটা, আমার এই টপিক্সটা লিখতে হবে। তো আপনি এই বইটিতে আসলে কি না পাচ্ছেন এবং আপনি একদম কিভাবে স্বরে সরা ক খ আমরা শিখি আ বে সে দে থেকে একদম কিভাবে লেটার পর্যন্ত লিখতে পারবেন এবং বলতে পারবেন, সবকিছু পেয়ে যাচ্ছেন আপনি এই বইটির মধ্যেই। তো এই ছিল আমাদের ঘরে বসে French A1 বইটিতে আপনি কি কি পাচ্ছেন সেটির একটি সারাংশ। তাহলে আর দেরি না করে আপনি এখনই বইটি কিনে ফেলতে পারেন Amazon ওয়েবসাইটে, আপনি যেখানেই থাকেন না কেন।